ওরে ওরে গরম তুই থামে না হারে, হাত পাখা আছে মোর হাততে। ওরে ওরে বাবা রে, গরমের ঠেলা আমি বাঁচবে না শোনা, জানটা মোর বারে যাবানিছে, করি আনো তাড়াতাড়ি, তুমি হাত পাকাটা নিয়ে আইতো।
তোমরা গুলে দেখো তো বাহে, এই জারুয়া বুড়ি এটা গরমের ঠেলাতে কাকি মাসি কুত্তের মতন ঘেউ ঘেউ করবে লাগছে। আরে এ জারুয়া বুড়ি, তোর লজ্জা শরম বলতে কিছু নাই, তুই একেবারে লঙ্গিতে মাথা তোর দে মেশিন যে বাইর হয়ে আছে সেই দিকে কি তোর খেয়াল আছে? আরে এ জারুয়া বুড়ি, তোর হাত পাকা কোনে রে? গত বছর গরমের ঠেলায় তুই তো হাত পাকা খেয়ে ভাঙি ফেলাছিস। টেকা তোর কোষের মধ্যে নাই, টেকা দিয়ে তুই হাত পাকাকে নিয়ে আন।
এ মোর শালি মন্দির বেটি, মেজাজটা বেশি গরম করে দিস না, মোর লঙ্গি নাহে আমি মাথাত বানিস নাহে মোর মেশিন খেন দেখা যাবা নিছে। গরমের ঠেলায় তো মুই এখানে পাগলা হয়ে গেছং, এই গরমের ঠেলা তো মোর মেশিন মুই থাকবে বাবা নাইছং না, আরো তুই ফির আসি আর মোর মেশিনের কথা কবা নাছিস। গরমের ঠেলা মোর জীবন নিয়ে মুই ইয়ে নসি ইয়ে নসি নাগাইছং, মোর মুখের সামন থেকে দূর হয়ে যা, না গেলে কিন্তু একে গুড়ি তোর কোমরের মিডারি হাডি ভাঙি চাই দেন। মুই বাঁচপে নেছো না গরমের ঠেলাতে, মোর জীবন যাবা নাইছে আর আসবে নাইছে, এই শালি মন্দির বেটি আসি মোর সাথে গাত পড়ি গিয়ে ঝগড়া বাজবা নাইছে। আইসেন ভাই আইসেন, হাত পাকা হাত পাকা, মোর কাছে হাত পাকা আছে। এই গরমের মধ্যে তোমরা মোর কাছে হাত পাকা নিয়ে তোমার প্রাণটা জুড়িয়ে নাও। এই দাবদাহ গরমের ঠেলা যাই লঙ্গি পরিয়ে থাকে পান না, লঙ্গি খুলিয়া বসিয়ে আছেন, তামরা আইসো মোর কাছে, আসি হাত পাকা নিয়ে যাও। কাই রে ওটা হাত পাকা এলা বদিয়েল না? এ বদিয়েল, এ শোন শোন, তুই হাত পাকা ব্যবসা কোনদিন শুরু করলু রে? তোকে তো মুই রমজান মাসে দেখলু রংপুরের রেল স্টেশনের মধ্যে তুই বুট বুন দিয়ে ব্যবসা রাখছিস। এ শালি মন্দির ভাই তো মোক চিনি ফেলাইছে, রংপুরের রেল স্টেশনের মধ্যে রমজান মাসে এক তো মুই বুট বুন দিয়ে দিছং, কাঁচা বুট দিছং ঢুকিয়ে। এই শালি মন্দির ভাই যদি মোর পরিচয় দেন তাহলে তো এই কালা মফিজের মেশিন দিয়ে মোক স্টার্ট দিবে। এই শালা তো মোক চিনি ফেলাইছে। আরে এ ভাই তুই তো ভুল করলু, মুই বদিয়েল নং বুঝছিস, মুই হলু হাত পাকা এলা, তো পাকা লাগবে কয়খান হাত পাকা লাগবে ক? আরে মুই তো মনে করছু তুই বদিয়েল, কারণ বদিয়েলের মতন দেখবে তোর কথাবার্তা গুলো বদিয়েলের মতন। আরে ভাই মানুষের মতন তো মানুষ হয় বুঝিস নে, তা তুই লঙ্গি দিয়ে মাথা থেকে নিচত নামাও, কারণ তোর হেড অফিস দেখা যাবা নিচে বুঝছিস। তুই হাত পাকা নেবু, কাপড়ের হাত পাকা নেবু না তালের হাত পাকা নেবু নাকি তুই বাঁশের হাত পাকা নেবু সেটা ক। তবে ভাই একটা কথা, তুই তালের পাকা নেস, তালের পাকার কিন্তু দাম কম, আর যদি তুই কাপড়ের পাকা নেস তারও দাম কম, যদি তুই বাঁশের পাকা নেস সেই বাঁশের হাত পাকার দাম কিন্তু বেশি, কোনটা নেবু সেইটা ক। মোর বাঁশের হাত পাকা যদি তুই একবার ভন ভন করিয়া ঘুরেস তোর এসির বাতাসও মারার পাবার নয়, আর যে সিলিং ফ্যান কারেন্ট দিয়ে ঘুরেস সেটাও মারার পাবার নয় বুঝছিস। বড় লোকেরা কারেন্ট যখন না থাকে মোর হাত পাকা দিয়ে ওরা প্রাণটা জুড়িয়ে নেয়, আর স্বামী স্ত্রী বসিয়ে পুডুর পুডুর আলাপ করে ঘরের মধ্যে বসিয়ে। ওরে মোর শালি মন্দির বেটা, তুই হাত পাকার ব্যবসা করিস নাকি তুই হাত পাকা বেচে স্বামী স্ত্রী ঘরের মধ্যে যে কি আলাপ করে সেলে তুই কান পাতিয়ে শুনিস। আচ্ছা তোর হাত পাকার দাম কয় টাকা নেবু, কয় টাকা আছে সেই কথা ক, উল্টে পাল্টা কথা কস না কিন্তু, তাহলে কিন্তু পিঠির বাখলা তুলি চাই দেব। যদি তুই বাঁশের হাত পাকা নেস এখান হাত পাকার দাম দেড়শো টাকা পড়বে। ওরে মোর শালি মন্দির বেটা, বাঁশের এখান হাত পাকার দাম দেড়শো টাকা। তুই মুখে সামন থেকে দূর হয়ে যা। মোর মুখে সামন থেকে যদি দূর না হোস তাহলে কিন্তু ঘুরে দিয়ে ঘুরে দিয়ে তোকে সাড়ে তিন হাত কবর তোর ঢুকি চাই দিন। এই গরমের ঠেলায় মোর জান যায় যায়, তবু মুই তোর হাত পাকা কিনবেন না, দেড়শো টাকা মুই খরচ করবেন না।
তুই যদি মোর হাত পাকা না নেস তাহলে এত গালি গালাজ পারিস না, মুই তোর সামন থাকি চলি যাবানি বুঝছিস? তুই গরমের ঠেলা, এই গরমের দাব দাহ ঠেলাতে তোর জীবন যাউক আর আসুক। আরে খালি মোর পাকার দাম শুনছিস? বাংলাদেশ তো দেউলি হয়ে গেছে। বাংলাদেশের চিনির দাম কত জানিস? পঞ্চাশ কেজি চিনির দাম হলো সাতশো টাকা। আর তোর সয়াবিন তেল থাকি শুরু করিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়তি হয়েছে, বৃদ্ধি হয়েছে, বুঝছিস? সেটা তো আর তুই মাথা খান ঘামাইস না, সেটা তো আর মুখখান খারাপ করিয়া পাইস না। শালি মন্দিরে বেটা, তোর পাকা নেওয়ার দরকার।